এবার প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংকের গুরুত্বপূর্ণ অঞ্চল দখলে নেয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের অর্থ ও প্রতিরক্ষা মন্ত্রী বেজালেল স্মোটরিচ। রাজধানী রামাল্লা ও জেরুজালেম শহরের প্রতি ইঙ্গিত করে বুধবার ইসরায়েলি মন্ত্রী বলেন, জুডিয়া এবং সামেরিয়ার ওপর ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগ করার সময় এসেছে। তার এই পরিকল্পনায় প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন মানচিত্র প্রস্তুত করছে বলেও জানান এই ইসরায়েলি নেতা। এদিকে বুধবার ভোর থেকে গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 33 জন মারা গেছে। অন্যদিকে গাজা সিটিতে রিজার্ভ সেনা মোতায়েনের প্রক্রিয়া শুরুর পর নতুন করে বাস্তুচ্যুতির আশঙ্কা করছেন বাসিন্দারা।
অবরুদ্ধ গাজা উপত্যকায় বোমা, গুলি ও অনাহারে মৃত্যুর মিছিলের মধ্যেই এবার ওয়েস্ট ব্যাংকের গুরুত্বপূর্ণ দুই অঞ্চল রামাল্লা ও জেরুজালেম দখলের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বেজালেল স্মোটরিচ। ধর্মীয় ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই দুই শহর ও আশপাশের এলাকা সংযুক্ত করে ইসরায়েলের নতুন মানচিত্র তৈরির কাজ চলছে বলেও জানান এই ইসরায়েলি নেতা।
সময় এসেছে জুডিয়া ও সামেরিয়ার উপর ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগ করার। আমাদের যারা ধ্বংস করতে চায় তাদেরকে আরামদায়ক জীবনযাপনের সুযোগ দেয়া উচিত নয়।
সর্বোচ্চ এলাকা সর্বনিম্ন জনসংখ্যা স্লোগানের ঘোষণা দিয়ে প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা চিরতরে এজেন্ডা থেকে সরিয়ে দেওয়ার কথাও বলেন স্মোটরিচ। প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ইউরোপ সহ বিভিন্ন রাষ্ট্রের স্বীকৃতির ঘোষণার প্রতিক্রিয়া হিসেবে 1967 সালের যুদ্ধে দখলকৃত সব জমি কার্যত অধিগ্রহণের ঘোষণা দেন স্মোটরিচ। এদিকে গাজা সিটি দখলের পরিকল্পনার অংশ হিসেবে রিজার্ভ সেনা মোতায়েনের প্রস্তুতি শুরু করেছে ইসরায়েল। গাজা সীমান্তের কয়েক কিলোমিটার মধ্যে ইসরায়েলি সৈন্যদের দেখা গেছে। নেতানিয়াহু সরকারের এই অভিযান পরিকল্পনায় আবারও বাস্তুচ্যুতির আশঙ্কা করছেন শহরের বাসিন্দারা।
যুদ্ধ আমাদের ওপর খুবই কঠোর। আমাদের ছিন্ন ভিন্ন করে, হত্যা করে, স্থানচ্যুত করে। আমরা যতবার যেখানেই যাই সেখান থেকেই বের করে আনে।
كتير كتير أنا عايشة في خيمة.
আমি জীবন থেকে আর কিছুই চাই না। যেখানে আছি সেখানেই থাকতে চাই, আর বাস্তুচ্যুত হতে চাই না।
প্যালেস্টাইন ছাড়াও মধ্যপ্রাচ্যে ছড়িয়ে ছিটিয়ে যুদ্ধ করছে ইসরায়েল। এত এত যুদ্ধের লক্ষ্য নিরাপদ ইসরায়েল রাষ্ট্র নিশ্চিত করা। এ লক্ষ্যে শত্রুর উপর নজরদারি করতে এবার মহাকাশে নতুন সামরিক উপগ্রহ পাঠিয়েছে ইসরায়েল। বুধবার ওফেক 19 স্যাটেলাইট উৎক্ষেপণের আগে প্রস্তুতির একটি ভিডিও প্রকাশ করে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।